আরজিকর আবহের মধ্যেই পদত্যাগ করেছিলেন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের মালদা শাখার সহসভাপতি তপন হালদার কিন্তু এবারে মালদা শাখার সভাপতি পদ থেকে অপসারিত করা হল ডাক্তার তাপস চক্রবর্তীকে আরজিকরের ঘটনার পরের দিন সেখানে চিকিৎসক সুশান্ত রায় অভিজ্ঞে এবং সুনিতা পালের সঙ্গে দেখা যায় মালদহের চিকিৎসক তাপস চক্রবর্তীকে যিনি একই সঙ্গে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলেরও সদস্য যদিও নিজের অপসারণকে অসাংবিধানিক বলে দাবি করেছেন তাপস চক্রবর্তী তার পাল্টা দাবি ঘটনার দিন কলকাতায় ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের বৈঠক চলার সময় চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনার খবর এসে পৌঁছায় এরপর ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সভার সিদ্ধান্ত অনুযায়ী প্রতিনিধি হিসেবে তিনি আর্জি করে গিয়েছিলেন আমি ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের নির্বাচিত সদস্য প্রতি মাসে আমাদের দুই থেকে তিন দিন মিটিং হয় অগাস্ট মাসে আট নয় দশ মিটিংয়ের ডেট ছিল না নয় অগস্ট মিটিং শুরু হওয়ার বারোটার সময় শুরু হয় মিটিংয়ের মাঝপথে পথে দেড়টা পনেরো দুটো এই সময়টাতে হঠাৎ করে সেই মর্মান্তিক খবরেরটা আমাদের কাছে পৌঁছয় তার নয়ই অগস্ট এবং আমরা তখন মিটিংয়ে ছিলাম বোর্ড মিটিংয়ে এবং আমরা মিটিং মিটিংয়ের শেষাংশে এসে একটা সিদ্ধান্ত হয় বোর্ডে যে এক প্রতিনিধি দল যাবে এবং ওয়েস্টবেঙ্গল মেডিকেল কাউন্সিলের দাবিটা হেলথ অথরিটির কাছে পৌঁছে দেবে সেই প্রতিনিধি দলে আমি ছিলাম ডক্টর সুশান্ত রায় ছিলেন আর প্রফেসর সুরিতা পাল ছিলেন আমরা আর করে যে প্রচুর সেখানে সমাগম ছিল চিকিৎসক পুলিশকর্মী সংবাদ মাধ্যমের বন্ধুদের তো তার মধ্যে থেকে আমরা গেলাম এবং যিনি দায়িত্বে ছিলেন সেই সময় আমার পুলিশ আধিকারিক তার কাছ থেকে প্রপার পারমিশন নিয়ে তিনি আমাদের একজন পুলিশ কর্মীকে বললেন যে ও আমাদের গাইড করে নিয়ে যাওয়ার জন্য আমাদের উনি নিয়ে গেলেন যে ঘরে নিয়ে গেলেন সেখানে দেখলাম যে আমাদের ডিএমইস স্যার মানে সেই সেমিনার রুমে সেই সেমিনার রুমে গেলাম এবং দেখলাম যে এক কোণে দাঁড়িয়ে আছেন আমাদের ডিএমই স্যার আমাদের প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি স্যার এবং আমাদের মাননীয় পুলিশ কমিশনার সাহেব কলকাতা তো আমরা ওই যে সেখানে দাঁড়ালাম ওনাদের পাশে করে আমাদের ওই ছোট মানে বক্তব্যটুকু আমাদের মূল দাবিটুকু আমরা আমাদের দুই অথরিটিকে জানালাম জানিয়ে আমরা চুপচাপ দাঁড়িয়েছিলাম তখন দেখলাম অনেক দূরে খুবই শসব্যস্তার সাথে কাজ হচ্ছে ফরেন্সিক ল্যাবরেটরির লোকেরা আছে কারণ তারা বড় বড় সব অ্যাপ্রন এফএসএল লেখা পড়া ছিল তারপরে হয়তো ইনকোয়েস্টের জন্য ম্যাজিস্ট্রেটরা অনেকে ছিলেন কালো কোট পরে অনেক ভিডিও গ্রাফার ছিলেন অনেক ফটোগ্রাফার ছিলেন আরও অনেক মানে তদন্তের সাথে সংশ্লিষ্ট সব আধিকারিক বা কর্মীরা ছিলেন সন্দীপ ঘোষকে কিন্তু আর তখন আমরা সেমিনার রুমে দেখিনি তারপরে বডি মোটামুটি এই ছটার আশেপাশে যখন বেরিয়ে যায় ওখান থেকে সমস্ত ওখানকার কাজকর্ম তদন্ত প্রক্রিয়া শেষ করে তখন আমাদের পুলিশ কমিশনার সাহেব আমাদের ডিএমই স্যারকে বলেন যে আমরা অনেকক্ষণ একসাথে দাঁড়িয়ে যাইছি তো এক কাপ চা খেলে হয়তো ভালো হতো তো সেই সময় ডিএমইও আমাদের ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের বা মেম্বার বাই ভার্চুয়াল অফিস পোস্ট তো উনি রিকোয়েস্ট করেন যে আপনারা তিনজন আমাদের সাথে আসুন চা খান তো আমরা গেলাম এক জায়গায় যে যে এক চা খেলাম চা খাওয়ার পরে ওই তিন আধিকারিকের কাছে অনুমতি নিয়ে তাদের নমস্কার করে আমরা আর জি ত্যাগ করলাম আর জি মোটামুটি ঢুকেছি ধরে সাড়ে চারটার আশেপাশে আর বেরিয়ে এসেছি ছটার সোয়ার ছটার আশেপাশে দেখতে পেয়েছি তাকেও দেখতে পেয়েছি হিসাবে না না তো কার্টে নিয়ে ঘেরা ছিল অনেক দূরে আচ্ছা বুঝতে পারবেন আর আপনার সেই ক্ষেত্রে এই যে যাওয়া এটা নিয়ে আপনাদের সংগঠন হ্যাঁ এরপরে নয়ই অগাস্টের পরে সঙ্গে সঙ্গে আমি দশই অগাস্টে আমার সেক্রেটারিকে বলে রাখি একটা রূপরেখাও আমরা আলোচনা করে ঠিক করে নিই যে আমরা কি ফর্মে আন্দোলন করব তো এগারো তারিখ থেকে কিন্তু আমরা সোমবার দশ তারিখ রোববার ছিল এগারো তারিখ থেকে আই মালদার উদ্যোগে বহু প্রোগ্রাম নেওয়া হয়েছে তার আপনারা সাক্ষী আপনার আমরা যেমন স্ট্রিট কর্নিং করেছি আমরা বড় বড় মিছিল করেছি আমরা বিভিন্ন বিদ্রোহী সঙ্গীতের মাধ্যমে আমাদের যে মনের আগুনের যে জ্বালা সেই জ্বালাটা আমরা প্রকাশ করেছি আমরা হিউম্যান চেনের যে প্রোগ্রামটা ছিল সেই প্রোগ্রামে আমরা খুব মানে সফলভাবে পালন করেছি এছাড়াও আমাদের রোজ রোজ আমরা এই ব্যাচটা পড়ে থাকি এটা আমাদের প্রতীকী প্রতিবাদ এছাড়া আমাদের গাড়িতেও একটা পোস্টার লাগানো থাকে জিবি মিটিংয়ে হ্যাঁ জিবি মিটিংয়ে মানে সেটা বলবো যে ওই ওই ঘটনা নিয়ে পরে পরে সিরিয়াল মিটিং আমাদের হয় তো সেখানে আমি শতপ্রণোদিতভাবে বলেছিলাম যে সেখানে কেউ আমাকে জিজ্ঞেসও করেন আমি শতপ্রণোদিতভাবে বলেছিলাম যে নয়েন আবাস কারণ আমার অনেক বন্ধু জানতেন যে এইট নাইন্থ টেনথ আমি অ্যাভেলেবেল নয় আমার মেডিকেল কাউন্সিলের মিটিং আছে তো নাইনথ অগাস্টে যে আমি আর্জি করে গিয়েছিলাম সেটা আমি এখানে এসে শতপ্রণোদিতভাবে বলেছি হ্যাঁ দুটো মিটিংয়ে ভিভিডলি ডেস্ক্রাইব করেছি তো কিন্তু আনফর্চুনেটলি লাস্ট ছয়ই এবং সাতই সেপ্টেম্বর সাংগঠনিক কাজে এটাও আমার পি শিডিউল ছিল আমি কলকাতায় ছিলাম পাঁচ তারিখ থেকে আমাদের একটা হোয়াটসঅ্যাপ আমার গ্রুপ আছে সেই গ্রুপে কতিপয় সদস্য হচ্ছে হ্যাঁ একটা তো হাতে গোনা কয়েকজন সদস্য তারা সমানে বিভিন্ন রকম মানে পোস্ট করতে থাকে তাদের একটাই যে মিটিং ইমিডিয়েট ডাকা হোক মিটিং ইমিডিয়েট ডাকা হোক তাদের নলেজেই নেই কারণ তারা তো সেসব মিটিংয়ে উপস্থিতি হয়নি তারা তাদের কাছে নোটিশ গেছে সই করেছে নোটিশও বোধহয় পড়েনি যে এতগুলো মিটিং হয়েছে তাদের মাথায় নেই তো আমাকে তখন আমার সেক্রেটারি ডক্টর পীযুষকান্তি মণ্ডল জিজ্ঞেস করে যে স্যার কী করবো আমি বললাম তারা আমাদের দীর্ঘদিনের ভাইস প্রেসিডেন্ট ডক্টর হিমাচল দাস আছে ডক্টর হিমাচল দাস ডক্টর পীযুষকান্তি মণ্ডলের নামে নোটিশ বেরোবে ডক্টর হিমাচল দাস হচ্ছে ভাইস প্রেসিডেন্ট কাম অফিসিয়েটিং প্রেসিডেন্ট এইভাবে বেরোলো কিন্তু সেইখানে খুবই মুষ্টিমেয় কয়েকজন চিকিৎসক এমন আচরণ করেছেন যেটা কিন্তু আইএমএর মালদার কোনো মিটিংয়ে বিগত দিনে কেউ সিনিয়ররা প্রত্যক্ষ করেননি তাদের আচরণটা অনেকের মনেই খুব দুঃখ জাগিয়েছে এবং সবথেকে বড় দুঃখের জায়গা আমার যে এত বছর ধরে আইএমএ চলছে এখনও তাদের সংবিধান সম্বন্ধে মিনিমাম জ্ঞানটুকু নেই সেখানে তারা নতুন একটা করেছে কি ইন্টারিম প্রেসিডেন্ট একটা করেছে কো সেক্রেটারি একটা পোস্ট তৈরি করেছে আর স্পোক্স পারসন প্রথম কথা যে ইন্টারিম বলে কোনো কথা হয় ইন্টারিম কোনো মান্যতা দা সংবিধানে নেই সেটা হয় অফিস যদি কোনো কারণে অনুপস্থিত থাকে শারীরিকভাবে অক্ষম থাকে তাহলে অফিস হবে দ্বিতীয়ত আমাদের তিনজন জয়েন্ট সেক্রেটারি আছে তারা সিনসিয়ারলি কাজ করছে তারা সেক্রেটারিকে সহায়তা করছে আমাদের সেক্রেটারিও ভেরি মাছ অ্যাক্টিভ তারা হঠাৎ করে কো সেক্রেটারির প্রয়োজনীয়তাটা কী তারও তো মান্যতা নেই সংবিধানে এবং আইএমএ হচ্ছে চিকিৎসকদের সর্ববৃহৎ অরাজনৈতিক সংগঠন এখানে স্পোক্স পার্সনের কোনো ভূমিকা নেই এখানে সেক্রেটারি হলো স্পোক্স পার্সন এখানে প্রেসিডেন্টই হলো স্পোক্স পার্সন তো সেক্ষেত্রে আপনাকে তারা তো মানছে না এই যে গুটি কয়েক চিকিৎসক নাই মানতে পারে মানে সংখ্যাগরিষ্ঠের মতামত মানে আজকে দেশের রাষ্ট্রনায়ক তাকেও তো দেশের একশো চল্লিশ কোটি মানুষ মানেন না হ্যাঁ কিন্তু সংখ্যাগরিষ্ঠ মানুষ মানে রাজ্যের মুখ্যমন্ত্রীকেও সংখ্যাগরিষ্ঠ মানুষ মানে যে কোনো সংস্থায় সংখ্যাগরিষ্ঠ সদস্য যা বলবেন তাই হবে আমি আত্মবিশ্বাসী যে মালদা জেলার আমাদের যে সদস্য সংখ্যা আছে তার মানে সংখ্যাগরিষ্ঠ সদস্য এই যে বর্তমান কমিটি চলছে তাদের সঙ্গে আছে তাদের সমর্থনে আছে তাদের সহযোগিতা আছে আমরা তাদের আত্মবিশ্বাসে আছি কাজেই আমাকে যে গুটি কয়েক সদস্য নাকি সেদিন আমাকে স্টেপ ডাউন করার কথা বলেছিল আমি পুরোপুরি কর্মক্ষম এবং এই সমস্ত প্রোগ্রাম যেগুলো মালদাতে হয়েছে আইএমের ব্যানারে তার মূল উদ্যোক্তা আমি এবং কাজেই এখানে কোনো রকম কোনো স্টেপ ডাউনের কোনো প্রশ্নই নেই এটা অসাংবাদিক কাজে আমি মান্যতা দিতে পারি না আমি বিরাশি সাল থেকে আইএমের একজন কর্মী আমার চল্লিশ বছরের ওপর আইএমে করা হল আপনার আছেন অবশ্যই আছে এবং আমার ট্রেনিংও শেষ হবে ডিসেম্বর টোয়েন্টি ফাইভ ডিসেম্বর ইলেকশন হবে আমাদের এখানে খুব ডেমোক্রেটিক্যালি সব চলে যে কেউ ইলেকশন দাঁড়াতে পারেন হ্যাঁ কন্টেস্ট হবে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল সদস্য হিসেবে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের বোর্ড মিটিং এর সিদ্ধান্ত অনুসারে প্রতিনিধি দলের অংশ হিসেবে আমি গিয়েছিলাম তাপস বাবুকে সরিয়ে দিয়ে আইএমএ মালদহ শাখার অন্তর্বর্তী সভাপতি করা হয় ডাক্তার সায়ন্তন গুপ্তকে যদিও আইএমএ মালদহ শাখার মুখপাত্র ডক্টর হিমাচল দাস এদিন বলেন তাপসবাবু দীর্ঘদিনের চিকিৎসক নেতা আর্জিকরের ঘটনায় তার উপস্থিতি নিয়ে নানা মহলে প্রশ্ন উঠেছে ক্লিনচিট না হওয়া পর্যন্ত তাকে অব্যাহতি দেওয়া হয়েছে আসলে আর্জিকর মেডিকেল কলেজে যে ঘটনাটা হয়েছিল ডক্টর তাপস চক্রবর্তী নিজেই বলেছেন যে সেদিন তিনি সেখানে উপস্থিত ছিলেন অন্যান্য সদস্যদের সঙ্গে এবং বিভিন্ন মিডিয়ায় আরও বিভিন্ন রকম সংবাদ মাধ্যম থেকেও নানারকম খবর আমরা পাচ্ছিলাম সেই ভিত্তিতে আমাদের বিভিন্ন সদস্যদের মনে ক্ষোভ জাগে যার জন্য আমরা জিবি মিটিং ডাকি এবং জিবি মিটিংয়ে সভাপতিত্ব করার পারমিশন তদানীন্তন সভাপতি ডক্টর তাপস চক্রবর্তী নিজেই আমাকে হোয়াটসঅ্যাপে দেন এবং আমরা জিবি মিটিং করি এক ঘন্টার নোটিশে আমাদের জিবি মিটিং ডাকতে হয় তারা তাতে যে উপস্থিত ছিল আমরা তাতেই সন্তুষ্ট কারণ এক ঘন্টা অত লোক হওয়া অসম্ভব তা সত্য হয়েছে এবং সেই মিটিংয়ে আমরা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিই যে আপাতত ওই ঘটনার জন্য ডক্টর তাপস চক্রবর্তীকে প্রেসিডেন্ট পদ থেকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হলো এবং আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য ডক্টর সায়ন্তন গুপ্তকে আমরা অন্তর্বর্তীকালীন সভাপতি হিসেবে বেছে নিই

ডক্টর তাপস চক্রতী সুইতা পালের গাড়ি করে ওখানে গিয়েছিলেন ওটা ডক্টর তাপস চক্রদী নিজে আমাকে হোয়াটসঅ্যাপেও বলেছেন হ্যাঁ এই থেকেই হয় তারপর বিভিন্ন রকম মিডিয়া থেকে আসে স্টেট বেঙ্গল ব্রাঞ্চ ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলকে ডিজলভ করে দিতে বলে তার কারণ হচ্ছে ডক্টর তাপস ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের একজন সদস্য বীরুবাক্ষ বিশ্বাস একজন সদস্য তারপর সুশান্ত রায় ডাক্তার সুশান্ত রায় নর্থ বেঙ্গলের সদস্যর জন্য ওয়েস্ট স্টেট ব্রাঞ্চ মেডিকেল কাউন্সিলের কাছে চিঠি করে যে এটা ডিজলভ করে দাও তাতে আমাদের সন্দেহটা তো আরও উদৃ মানে বেড়ে যায় যে ডিজলভ করে কেন দিতে বলছে ওনারা কি দোষী ছিলেন সেই নিয়ে একটা ক্ষোভ হয় আচ্ছা হ্যাঁ সেই ক্ষেত্রে আমাদের এই সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হই না এতদিন পর্যন্ত মেডিকেল আমাদের যে পদ্ধতিতে বোর্ড গঠন হতো বাই ইসিলেকশান সিলেক্ট করে করে হতো কিন্তু ডিসেম্বর মাস থেকে আমাদের ওই এই লাস্ট যে জিবি মিটিংটা হলো যে সভাটা হলো তাতে সিদ্ধান্ত হয়েছে এবার সিলেকশান নয় এবার ইলেকশান করে বোর্ড গঠন হবে এখন উনি যদি জিতে আসতে পারেন আসবেন ইলেকশনে ইলেকশনের উপর তো কারো হাত নেই ইলেকশনে যাকে জেতাবে যিনি জিতে আসবেন তিনি যেহেতু উনি একজন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সদস্য আর যিনি নিহত হয়েছেন তিনিও আমাদের আইএমের মেম্বার ছিলেন এবং যেহেতু তার রেজিস্ট্রেশন নাম্বার ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে আছে সুতরাং সেই হিসেবে ওনারা যেতে পারেন সেই হিসেবে ওনারা গেছেন কিন্তু গিয়ে কি কথোপকথন হয়েছে সেটা আমাদের জানা নেই সেটা আমার সেটা আমাদের জানা নেই হ্যাঁ সেমিনার রয়েছে ওনারা যেতে পারেন না এখন পুলিশের কথা অনুযায়ী ওনারা যে কর্ডন তার বাইরে ছিলেন এখন ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সদস্য হিসেবে ওনারা ওখানে উপস্থিত থাকতে পারেন কিন্তু কী কথোপকথন হয়েছিল সেমিনার রুমে না ঢুকে ওরা অন্য কোথাও পরামর্শ করতে পারতেন এগুলো আমাদের প্রশ্ন ছিল যে হঠাৎ সেমিনার রুমে গিয়েই সবাই মিলে উঠলেন কেন অন্য কোথাও গিয়েও তো আর্জিকর তো বড়ো জায়গা অন্য কোনো জায়গায় গিয়ে ওনারা মিটিং করতে পারতেন অগুস্থলে পৌঁছে হ্যাঁ তা বলতে পারবো না হ্যাঁ মানে যে ওখানে যারা যে দলটা উপস্থিত হয় ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে সেই কাউন্সিলের সদস্যগণের মধ্যে উনি ছিলেন এবং এটা ডক্টর চক্রবর্তী নিজে স্বীকার করেছেন রিপোর্ট লাইভ নিউজ